জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 315। জ্ঞানদায়িনী। জনৈক স্ত্রী ভক্ত জিজ্ঞাসা করিলেন, মা, স্ত্রীলোকদের অশুচি অবস্থায় ঠাকুরকে পুজো করা চলে কি? শ্রীমা এই বিষয়ে ঠাকুর তাহাকে যেরূপ উপদেশ দিয়াছিলেন তাহার উল্লেখ করিয়া বলিলেন, হাঁ মা, চলে, যদি ঠাকুরের উপর তেমন টান থাকে। তুমি পুজো করো, কিন্তু মনে কোনো দ্বিধা এলে করো না। অপর এক স্ত্রী ভক্তকে কিন্তু অন্য সময়ে বলিয়াছিলেন, এই অবস্থায় কি ঠাকুর দেবতার কাজ করতে হয়? তা করো না। বিধিকে যথাসম্ভব মর্যাদা দিয়া এবং অযথা উহার নিন্দা না করিয়া ভক্তকে রাগ মার্গে উন্নীত করাই তাহার উদ্দেশ্য ছিল। তাহার দীক্ষা প্রণালীও এই মধ্যপন্থা অবলম্বনেই পরিচালিত হইত। একজন দীক্ষাভিলাষীকে ফিরাইয়া দিতে গিয়া তিনি বলিয়াছিলেন, কুলগুরু তো আছেন, সেখানে নিলেই হয়। আবার এরূপ দৃষ্টান্তও আছে যেখানে তিনি কুলগুরুর দীক্ষামন্ত্র ঠিক রাখিয়া নিজে নূতন মন্ত্র দিয়া পূর্বের মন্ত্র প্রথমে 10 বার জপ করিয়া পরে তাহার প্রদত্ত মন্ত্র জপ করিতে বলিয়াছেন। অর্থীর মানসিক অবস্থানুসারে এইরূপ বিবিধ ব্যবস্থা হইত। দীক্ষাগুরু ও শিক্ষাগুরুর পার্থক্য স্বীকার করিয়া তিনি একদিন জানুয়ারি 1911 জনৈক ভক্তকে বলিয়াছিলেন যে যোগশিক্ষাদির জন্য শিক্ষাগুরু করা চলে, কিন্তু দীক্ষাগুরু পরিবর্তন অবাঞ্ছনীয়। এক দীক্ষাপ্রার্থীর আবেদন মার্চ 1914 শুনিয়া শ্রী মা বলিয়াছিলেন, দীক্ষা নেওয়ার উদ্দেশ্য সরলভাবে সাধন ভজন করে ভগবান লাভ করতে চেষ্টা করা, কুলগুরুর বৃত্তি নষ্ট করা নয়। আমি ওই ছেলেকে দীক্ষা দিলে সে যেভাবে আমাকে ভক্তি করবে, ওইভাবে যদি তার কুলগুরুকেও শ্রদ্ধা করে এবং তার বার্ষিক বৃত্তি যথাশক্তি বাড়িয়ে দিতে রাজি থাকে, তাহলে হতে পারে।
প্রার্থী উহাতেই সম্মত হওয়ায় তিনি শ্রী মায়ের কৃপা পাইয়াছিলেন। দীক্ষাদাতা গুরু সম্বন্ধে তাহার দৃষ্টি খুবই উদার ছিল। স্বয়ং অকৃতার্থ ব্যক্তি মন্ত্র দিতেছেন শুনিয়া তিনি বলিয়াছিলেন, এসব অনেকটা ব্যবসাদার সাধু, তবে কি জানো, এতেও উপকার হবে। মানুষ তো কিছু করে না, এদের কথাতেও কিছু কিছু ভগবানের নাম করবে। কিন্তু তাই বলিয়া তিনি কোনো অযৌক্তিক দাবি দেওয়ার প্রশ্রয় দিতে প্রস্তুত ছিলেন না। শ্রীযুক্ত তারকনাথ রায় চৌধুরীকে একখানি পত্রে মার্চ 1913 তিনি লিখিয়াছিলেন, কুলগুরুকে যথারীতি বার্ষিক দিবে, অন্য কিছু দিতে সমর্থ হইলে দিবে। অর্থ দিয়া সন্তুষ্ট করিতে তুমি এত টাকা কোথায় পাইবে? জনৈক স্ত্রীভক্ত মায়ের নিকট দীক্ষা হইলে কুলগুরু অভিশাপ দিয়েছিলেন। এই কথা মায়ের নিকট পত্রে নিবেদিত হইলে তিনি উত্তর লিখাইলেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না, তোমার কোনো ভয় নাই। মন্ত্রগ্রহণে আগ্রহ থাকা আবশ্যক। আগ্রহ থাকিলে শত বাধা সত্ত্বেও উপায় আবিষ্কৃত হয়। জনৈক স্ত্রীলোক শ্রী মাকে লিখিয়াছিলেন যে শ্বশুর শাশুড়ির অমতে তিনি আসিয়া দীক্ষা লইতে পারিতেছেন না। শ্রীমা তাহাকে উত্তরে জানাইলেন যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়িয়া রহিয়াছেন, তাহাকে ডাকিলেই তিনি কৃপা করিবেন। অপর এক দরিদ্র সন্তান উদ্বোধনে আসিয়াও শ্রী মায়ের অসুস্থতাবশত তাহার দর্শন পায় নাই। তাই পত্রে জানিতে চাই এবার আসিলে কৃপা লাভ হইবে কিনা। শ্রীমা তদুত্তরে বলিলেন, কথা এই, যার ভবপারে যাবার সময় হবে সে দড়ি ছিঁড়ে আসবে, তাকে বেঁধেও কেউ রাখতে পারে না। অর্থাভাব, চিঠির অপেক্ষা, এসে ফিরে যাওয়ার ভয়, এসব কিছুই কিছু নয়। শ্রীমা তাহাকে আসিবার আদেশ দিয়াছিলেন। সধবা দীক্ষার্থিনীদের দীক্ষার পূর্বে শ্রীমা জানিয়া লইতেন তাহাদের স্বামীর সম্মতি আছে কিনা। সম্মতি থাকিলে স্বামী স্বয়ং দীক্ষিত না হইলেও তিনি ভক্তিমতী স্ত্রীকে মন্ত্র দিতেন। যাহারা মায়ের কৃপালাভের জন্য আসিতেন, শরীর নিতান্ত অসুস্থ না থাকিলে তিনি কাহাকেও বড় একটা ফিরাইতেন না। আধার ভালো হইলে অনেক স্থলেই নিজেই যাচিয়া মন্ত্র দিতেন, অথবা প্রার্থনা মাত্র তখনই কৃপা করিতেন। কটকের বৈকুণ্ঠবাবু 1317 সালের মাঘ মাসে কোঠারে যাইয়া শ্রীমাকে দর্শন করেন। তখন দীক্ষা গ্রহণের কোনো ইচ্ছা তাহার মনে ছিল না। তিনি সেবার শ্রীমায়ের চরণ বন্দনান্তে বাড়ি ফিরিয়া গেলেন।
কিন্তু 2-4 দিন পরে আবার প্রবল আকর্ষণে তাহাকে কোঠারে আসিতে হইল। এবারে বাড়ি ফিরিবার পূর্বদিন শ্রীমাকে প্রণাম করিতে গেলে তিনি বলিলেন, আচ্ছা, কাল থেকো, পরশু যেও। পরে তিনি সংবাদ পাইলেন যে মা তাহাকে কৃপা করিবেন, ওই জন্য তাহাকে পরদিন সকালে স্নান করিয়া প্রস্তুত থাকিতে হইবে। ইহার অর্থ কিছুই না বুঝিলেও তিনি পরদিন যথাসময়ে শ্রীমায়ের আহ্বানে তাহার সমীপে উপস্থিত হইলেন। মা জিজ্ঞাসা করিলেন, তুমি মন্ত্র নেবে? বৈকুণ্ঠ বলিলেন, আপনার যদি ইচ্ছা হয় দিন, আমি কিছু জানি না। তারপর মা বলিলেন, তুমি কোন দেবতার মন্ত্র নেবে? বৈকুণ্ঠ কোনো উত্তর দিতে পারিলেন না, যেহেতু তিনি কিছুই ভাবেন নাই। তখন শ্রীমা নিজেই ইচ্ছানুরূপ মন্ত্র দিলেন। একবার শ্রীমা জয়রামবাটিতে ম্যালেরিয়ায় ভুগিয়া জীর্ণ শীর্ণ হইয়া কলকাতায় আসিয়াছেন। জ্বর থামিলেও তখনও শরীর খুব দুর্বল, সুতরাং ভক্তগণ দর্শনে বঞ্চিত আছেন। এই সময় বোম্বাই হইতে এক পার্সি যুবক দর্শনার্থী হইয়া আসিল। সে স্বামীজির বই কিছু পড়িয়াছে এবং ওই বিষয়ে তাহার খুব আগ্রহ জন্মিয়াছে। তাহাকে দেখিয়া সারদানন্দজির কৃপা হওয়ায় তিনি তাহাকে উপরে যাইতে দিয়াছেন। সে শ্রীমায়ের সাক্ষাৎ লাভে ধন্য হইয়া প্রার্থনা করিল, মাইজি কুছ মূল মন্ত্র দীজিয়ে জিসে খুদা পহচানা যায়। শুনিয়াই মা রাসবিহারী মহারাজকে জিজ্ঞাসা করিলেন, দেব দি দিয়ে? তিনি উত্তর দিলেন, সে কি, কাউকে দর্শন পর্যন্ত করতে দেওয়া হয় না, সবে অসুখ হতে উঠেছ, শরৎ মহারাজ শুনলে কি বলবেন? এখন নয়, এরপর হবে, এর পরে হবে। মা বলিলেন, আচ্ছা, তুমি শরৎকে জিজ্ঞাসা করে এসো। শরৎ মহারাজের নির্বিচারে প্রদত্ত অনুমোদন সহ ফিরিয়া আসিয়া রাসবিহারী মহারাজ দেখেন শ্রীমা দুইখানি আসন পাতিয়া গঙ্গাজল লইয়া প্রস্তুত হইয়াছেন। দীক্ষা হইয়া গেলে তিনি বলিলেন, বেশ ছেলেটি, যা বললুম ঠিক বুঝে নিলে। বস্তুত ভিতর হইতে প্রেরণা আসিত বলিয়াই শ্রীমা ঐরূপ করিতেন। তিনি বলিতেন, এসব ঠাকুরই পাঠাচ্ছেন। এই জাতীয় দীক্ষাকালে ভাষার ব্যবধান কোনো বিঘ্ন সৃষ্টি করিত না। দীক্ষার সময় শ্রীমা যাহা বলিবার বাংলাতেই বলিয়া যাইতেন, কিন্তু দীক্ষার্থীরা উহার মর্ম বুঝিতে পারিত।
শ্রীমা যখন দক্ষিণ দেশে গিয়াছিলেন তখন ওই অঞ্চলের লোক আসিয়া বলিত, মন্ত্রম উপদেশম। সেখানেও দীক্ষা দেবার সময় মনের অন্তঃস্থল হইতে যে মন্ত্র উঠিত তাহাই দীক্ষার্থীর যথার্থ মন্ত্র জানিয়া তিনি উহাই তাহাকে দিতেন। তিনি বলিতেন, কাউকে মন্ত্র দিতে গিয়েই মন থেকে ওঠে, এই দাও, এই দাও। আবার কাউকে মন্ত্র দিতে গিয়ে মনে হয় যেন কিছুই জানি নে, কিছুই মনে আসে না, বসেই আছি। পরে অনেক ভাবতে ভাবতে তবে মন্ত্র দেখতে পাই। যে ভালো আধার তার বেলায় তক্ষুনি মন থেকে ওঠে। অনেক সময় শ্রীমা অল্পবয়স্ক বালকদিগকেও দীক্ষা দিয়াছেন। একটি 12 বৎসরের বালক উদ্বোধনে মাকে প্রণাম করিয়া কাঁদিতে লাগিল, মায়ের কৃপা চাই। ইহাকে ছেলেমানুষি বা অপরের কাছে শোনা কথা মনে করিয়া তখনকার মতো তাহার এই আকাঙ্ক্ষাকে উড়াইয়া দেওয়া হইল। পরদিন মায়ের জনৈক সেবক দেখিলেন সে একাকী উদ্বোধনের রোয়াকে বসিয়া আছে। সেখানে অনেকেই ঐরূপ বসে, সুতরাং ওই বিষয়ে কোনো মনোযোগ না দিয়াই তিনি বাজারে চলিয়া গেলেন। ফিরিবার সময় তিনি দেখেন বালক হাসি মুখে চলিয়া যাইতেছে। জিজ্ঞাসা করিয়া উত্তর পাইলেন তাহার দীক্ষা হইয়া গিয়াছে। ইহাতে কৌতূহল বৃদ্ধি পাওয়ায় সেবক আরও অনুসন্ধান করিয়া জানিলেন যে শ্রীমা রাধুকে নিচে পাঠাইয়া বলিয়াছিলেন, দেখবি রোয়াকে একটি ছেলে বসে আছে, তাকে নিয়ে আয়। এইরূপে তাহাকে ডাকাইয়া দীক্ষা দিয়াছেন। এখন সে শ্রীমায়ের জন্য ফল মিষ্টি কিনিতে বাজারে যাইতেছে। সেবক শ্রীমাকে জিজ্ঞাসা করিলেন, মা, অতটুকু ছেলেকে আবার কি দীক্ষা দিলে, ও কি বোঝে? মা উত্তর দিলেন, তা যা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে ধরে কাঁদলে, কে ভগবানের জন্য কাঁদছে বলো দেখি, এ মতি কজনের হয়? রামেশ্বর তীর্থ হইতে শ্রীমায়ের কলকাতায় ফিরিবার পর জন্মাষ্টমীর দু একদিন পূর্বে কোয়ালপাড়ার একটি ব্রহ্মচারী বালক দীক্ষা প্রার্থী হইল। তাহার বয়স তখন 13 বৎসর। শ্রীমা তাহাকে বিশেষ স্নেহ করেন, কিন্তু দীক্ষার কথা শুনিয়াই গোলাপ মা প্রবল বাধা দিয়া বলিলেন, এইটুকু ছেলে দুদিন পরে মন্ত্র ভুলে যাবে, এখন থেকেই দীক্ষা? মা তো তোমাদের দেশেরই, তিনি যখন যে সেখানে যাবেন তখন দেখে শুনে পরে দীক্ষা নিও।
বলিয়াই গোলাপ মা চলিয়া গেলেন। তখন মা বলিতেছেন, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তাকে ভুলে কখনো? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। জন্মাষ্টমীর দিনে দীক্ষা হইয়া গেল। মা যেমন দেখাইয়া দিয়াছিলেন, দীক্ষার পরে বালককে সেইরূপ জপ করিতে দেখিয়া মা বলিলেন, এই তো, এটি আর মনে থাকবে না? খুব থাকবে। পরে যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব। দীক্ষা শেষ হইলে তাহাকে দুইটি প্রসাদী পান্তুয়া খাইতে দিয়া মা বলিলেন, লজ্জা করো না, দীক্ষার পর প্রসাদ খেতে হয়, বলিয়া এক গ্লাস জলও দিলেন। আবার সব সময়ে যে ঐরূপ করিতেন তাহাও নহে। একদিন 7-8 বৎসরের একটি ছেলের দীক্ষার কথা উঠিলে শ্রীমা বলিয়াছেন, এখন ছেলে মানুষ, এখন কি দীক্ষা হয়? ছেলেটি ভক্ত, বেঁচে থাক, ভক্ত দাস হোক। অধিকারী উপযুক্ত হইলে এবং ভিতর হইতে দীক্ষা দানের প্রেরণা জাগিলে তিনি স্থান কাল সম্বন্ধে বিশেষ বিবেচনা করিতেন না। শিলংয়ের এক ভক্ত শ্রীমায়ের অবতারত্বে নিঃসন্দেহ হইবার জন্য পণ করেন। স্বপ্নে 7 বার মায়ের সাক্ষাৎ না পাইলে তাহার দর্শনে যাইবেন না। মায়ের কৃপায় 7 বার ঐরূপ হইলে তিনি জয়রামবাটি যাইয়া শ্রীমাকে দর্শন করেন। ফিরিবার সময় তাহাকে প্রণাম করিতে গেলে তিনি বলিলেন, দীক্ষাটা নিয়েই যেও। ভক্ত বলিলেন যে কলকাতায় উহা হইতে পারে। মা কিন্তু কহিলেন, না বাবা, ওটা হয়েই যাক, আজই না হয় হবে। ভক্ত বলিলেন, প্রসাদ পেলুম যে? শ্রীমা প্রসাদ গ্রহণকে দূষণীয় মনে না করিয়াই দীক্ষা দিলেন। বস্তুত সদ্গুরুর কৃপা কোনো নিয়মের অধীন নহে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।